এশিয়া কাপের প্রস্তুতিতে আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। ম্যাচগুলো হবে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। তবে পাকিস্তান আফগানিস্তানের ম্যাচে গ্যালারিতে অতীতের ঘটনার কারণে এবার নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। গ্যালারিতে দুই দলের সমর্থকদের জন্য থাকছে আলাদা গেট ও বসার ব্যবস্থা। স্টেডিয়ামে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য কর্তৃপক্ষ রাখছে কড়া নজরদারি। 29শে আগস্ট শুরু হতে যাচ্ছে এই সিরিজ, ফাইনাল 7ই সেপ্টেম্বর। অস্ট্রেলিয়ায় হতে যাওয়া টপ অ্যান্ড টি-20 সিরিজকে সামনে রেখে এ দল ঘোষণা করেছে বিসিবি। এই দলের নেতৃত্ব দেবে নুরুল হাসান সোহান। স্কোয়াডে আছে মোহাম্মদ নাইম শেখ, আসিফ হোসেন, ইয়াসির আলী, এমনকি ইনজুরি কাটিয়ে ফেরা পেসার মুশফিক হাসানও। তবে বাদ পড়েছে আকবর আলী ও আবু হায়দার রনি। প্রথম ম্যাচে 14 আগস্ট পাকিস্তান শাহিনসের বিপক্ষে। এদিকে বিসিবির সভাপতি।